তেলের পিঠা বা পোয়া পিঠা, প্রতিটা পিঠাই হবে এমন ফুলকো এবং জালিদার ভিতরে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. আজ শেয়ার করছি তেলের পিঠা বা পোয়া পিঠা। গুড় দিয়ে মজার এই পিঠাটা কিভাবে পারফেক্ট। এই পিঠাটা তৈরি করতে যেমন ঝামেলাকর মনে হয়, কিন্তু বাস্তবে কিন্তু এই পিঠাটা অনেক সহজ তৈরি করা। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। পিঠা তৈরির জন্য আমি এখানে গুড় নিয়েছি, এটা খেজুর গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। এই প্রসেসটা ফলো করে আমি যেহেতু গুড় গলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চিনিটাও এইভাবে ঠিক জাল করে নিতে পারেন। এ পর্যায়ে একটি টিপস, আপনার চালের গুঁড়ার বয়স যদি এক থেকে দুই দিন হয়, সেক্ষেত্রে অবশ্যই জাল করে নেওয়ার পরে ঠান্ডা করে নেবেন এই চিনি কিংবা গুড়ের মিশ্রণটি। যদি আপনার চালের গুঁড়াটা শুকনা হয়, সেক্ষেত্রে অবশ্যই এমন গরম গরমই দিয়ে পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে ভেজা চালের গুঁড়া দিচ্ছি এক কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া অর্থাৎ আতপ চালের গুঁড়া এক কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। এখানে আমি ব্যবহার করলাম আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এক চিমটি পরিমাণ লবণ দিচ্ছি, দিয়ে শুকনা উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করব যে জাল করে রেখেছি গুড়টা, সেই গুড়টা আমি গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। একটু একটু করে অ্যাড করব আর খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিব। দেখুন একবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি না, একটু একটু করে দিচ্ছি, এতে করে ব্যাটারটা পারফেক্ট হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আমি এখানে যে চালের ভাত খেয়ে থাকি ওই চালের গুঁড়া এক কাপ পরিমাণ দিয়েছি, আতপ চালের গুঁড়া এক কাপ পরিমাণ দিয়েছি, আটা এক কাপ পরিমাণ দিয়ে এই যে আমি গরম যে গুড়টা জাল করে রেখেছি সেটা দিয়েছি। কি পরিমাণ গরম সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, ধোয়া ওঠা গরম। আমি সেই গরম জাল করে রাখা গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে চিনিও ঠিক এইভাবে জাল করে অ্যাড করতে পারেন। দেখুন ব্যাটারের থিকনেসটা হবে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। আমরা যে কেকের ব্যাটারটা তৈরি করি ঠিক এমন হবে এই ব্যাটারটা। এই ব্যাটারটা তৈরি করে রেস্টে রাখার কোনো দরকার নেই। এই ব্যাটারটা তৈরি করার সাথে সাথে আপনি তেলে ভেজে পিঠা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন আমি একটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে এই যে তেল গরম করে নিয়েছি, তেলটা কিন্তু প্রপারলি গরম করে তারপরে পিঠা ভাজতে হবে, তা না হলে পিঠা কিন্তু পারফেক্ট হবে না। দেখুন মাশাল্লাহ আমার প্রথম পিঠাটাই কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel.
আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। কথা বলতে বলতে আমি অলরেডি দুইটি পিঠা ভেজে নিয়েছি, আমি আরও একটি পিঠা ভেজে নিচ্ছি। দেখুন কতটা ফুলকো হচ্ছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। এ পর্যায়ে অবশ্যই খেয়াল করবেন তাপটা যেন সঠিকভাবে পায়। তাপটা যদি সঠিকভাবে পায় তো পিঠা পারফেক্ট হবে। গ্রাম অঞ্চলে এই পিঠাটা খুবই বিখ্যাত। আমাদের মা খালারা খুবই সহজে এই পিঠাটা তৈরি করে, আর কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তো আমিও চেষ্টা করেছি আপনাদের সাথে সেইভাবে এই পিঠাটা তৈরি করার। আমি অনেক রেসিপি ফলো করার পরে যখন ফেল হয়ে গিয়েছিলাম তখন আমি আমার আম্মুর কাছ থেকে এই রেসিপিটা নিয়েছি। তো এটা ফলো করে আমি রেসিপি ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ পারফেক্ট। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে এ বি সি যার যেটা মন চায় কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। চলুন একটি পিঠা ভেঙে শেয়ার করি কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভিতরটাও মাশাআল্লাহ অনেক জালিদার এবং অনেক ফুলকো হয়েছে, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।